হ্যালো গাইজ, আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে আসছি এই মন্থা ইয়েতে। আর রাস্তা দেখো পুরো চন্দন, পুরো চন্দন। বৃষ্টি কাদার মধ্যে আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছি, এত কাদা পার করে। আর লোকের ভিড় দেখো, দেখো লোকের ভিড়। আর দুই ধারে খাওয়ার দোকান। কিসের মন্থা, কোথাকার ঝড়, আমাদের আগে ঠাকুর দেখা। চলো। আর লোকজনের ভিড়টা দেখো ভাই, লোকজনের ভিড়টা দেখো জগদ্ধাত্রী পুজোর। এদিকে বৃষ্টি কাদা, দেখো কি সুন্দর শিবলিঙ্গটা করেছে। চলো কাদা টাদা পেরিয়ে আমরা ঠাকুর দেখতে এসেছি। আর লোকের ভিড়টা একবার দেখো।
নৃত্যকলা নৃত্য একাডেমির নৃত্যানুষ্ঠান পরিবেশন।
এদিকে প্রোগ্রাম হচ্ছে। বাহ, মন্দিরটা তো দারুণ, মন্দিরটা দারুণ করেছে।
পরিবেশনায় তুলি। আচ্ছা, মাফ করবেন,
চারিদিক লোকের ভিড়। দেখো ছোট্ট একটা বাচ্চা চলে এসেছে ঠাকুর দেখতে।
নৃত্যকলা নৃত্য একাডেমির শিল্পীরা।
কই রে? কই দেখি একটু। বাপরে, সেই সেই ভিড় দেখো বন্ধুরা, মন্দিরটা দেখো, মায়ের মুখ দর্শন করো। চলো মন্দিরে, মন্দিরে যাই, চলো। মন্দিরে যাবে না? কিন্তু মন্দিরে জুতো, জুতো
তো তুমি সাইডে চলো না আগে,
জাস্ট ভিড়টা দেখো, বাপ রে বাপ। কে বলেছে ঝড় বৃষ্টি হবে, ঠাকুর দেখতে বেরিয়েছে। এই হচ্ছে বাঙালি। তো বন্ধুরা আমাদের একটা ঠাকুর দেখা হলো কাদা পেরিয়ে। দেখো কেমন জল হয়েছে। তো চলো আর একটা ঠাকুর দেখবো।